জয় Shri Krishna, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, শ্রীকৃষ্ণ জন্মাষ্টমীর পবিত্র দিনে ভুল করেও এই কয়েকটি শাকসবজি ও খাবার একেবারেই খাবেন না। শাস্ত্রমতে শ্রীকৃষ্ণের কৃপা লাভ করতে চাইলে জন্মাষ্টমীর দিন খাদ্যের এই বিধিনিষেধ সকলেই পালন করুন। এতে আপনার ওপর এবং আপনার সংসারে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের কৃপা বজায় থাকবে। আসুন আজকের এই পর্বে আমরা আপনাদের জানাই শ্রীকৃষ্ণ জন্মাষ্টমীর দিন কোন খাবারগুলি ভুল করেও খাবেন না। দ্বাপর যুগে সংসারে অধর্মের বিনাশ করে ধর্মের প্রতিষ্ঠা করতে ভগবান শ্রীকৃষ্ণ ভগবান বিষ্ণুর অষ্টম অবতার জন্মগ্রহণ করেন। কথিত, কেউ যদি এই জন্মাষ্টমীতে উপবাস পালন করে, শ্রীকৃষ্ণের পুজো করে, তাহলে তাকে আর এই জড়জগতে জন্ম, মৃত্যু, ব্যাধি, কষ্ট ভোগ করতে হয় না। ইহজগতে সে সর্বসুখ লাভ করে। আবার বিশ্বাস ভক্তি ভরে এই দিনে শ্রীকৃষ্ণের উপাসনা করলে সমস্ত রকম বাধা বিপত্তি দূর হয়ে যায়। এবারে দেখে নেওয়া যাক এই পবিত্র জন্মাষ্টমী দু হাজার পঁচিশ সালে কবে পড়েছে। বন্ধুরা, উদয়তিথি ধরে কিন্তু দু হাজার পঁচিশ সালে শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী ইংরাজির ষোলোই অগস্ট শনিবার, বাংলা তিরিশে শ্রাবণ পালিত হবে। কারণ পদ্মপুরাণে বর্ণিত আছে সপ্তমী বিদ্যা অষ্টমী তিথি পালন করা গ্রহণযোগ্য নয়, সে কারণে এবছর এই নিয়ম। এবার দেখে নেওয়া যাক কোন খাবারগুলি আপনারা ভুল করেও এই দিন গ্রহণ করবেন না। বন্ধুরা, জন্মাষ্টমীর দিন সকাল থেকে মধ্যরাত্রি পর্যন্ত উপবাস এবং জাগরণ। উপবাসের সময় কোনো রকম দানা খাবার নিয়ম নেই। উপবাস থেকে হরিনাম জপ, কৃষ্ণ লীলা শ্রবণ, কীর্তন, ভগবান দর্শন, ভক্ত সঙ্গে হরিনাম ইত্যাদি করতে হয় এবং এই দিন একাদশীর মতো অনুকল্প প্রসাদ সেবন করতে হয়। যাদের উপবাস পালনে সমস্যা, অসুস্থ, তারা অবশ্যই দুপুর বারোটার পর শ্রীকৃষ্ণের কাছে মার্জনা প্রার্থনা করে সামান্য দুধ বা ফল খেতে পারেন। তবে বৈষ্ণব মতে জন্মাষ্টমী ব্রতে সম্পূর্ণ নির্জলা উপবাস করা হয়ে থাকে। জন্মাষ্টমীর দিন আপনারা ভুল করেও শশা খাবেন না, কারণ লাড্ডু গোপালের পুজো শশা ছাড়া অসম্পূর্ণ। জন্মাষ্টমীতে শশার বিশেষ ব্যবহার করে গোপালের পুজোয় নল ছেদন নামক একটি বিশেষ পুজোর বিধি থাকে। এ কারণে এই দিন যেহেতু মধ্যরাতে পুজো হয়, সে কারণে পুরো দিনটাই শশা খেতে বারণ করা হয়। তবে পরদিন আপনারা শশা আবার নিয়মিত নিয়মে খেতে পারবেন। এদিন ভুল করেও পেঁয়াজ, রসুন, মাছ, মাংস, ডিম, মুসুর ডাল এই জাতীয় কোনো প্রকার আমিষ খাবার ভুল করেও মুখে তুলবেন না। ভগবান শ্রীকৃষ্ণের কৃপা পেতে এই নিয়ম মেনে চলুন, এতে আপনার ও আপনার পরিবারের সার্বিক কল্যাণ হবে। বন্ধুরা, পেঁয়াজ, রসুন, আমিষ খাবার তামসিক গুণ সম্পন্ন। আর বিশেষ ব্রতদিনগুলিতে আমাদের মধ্যে যত বেশি সত্য গুণের আধিক্য হবে, তত আমরা আধ্যাত্মিক দিক থেকে উন্নতি করতে পারবো। তাই ব্রতদিনে আমিষ খাবার বর্জনের পরামর্শ দেওয়া হয়। কারণ উপবাস মানে তো শুধু না খেয়ে থাকা নয়, উপবাস হলো ঈশ্বরের প্রতি শ্রদ্ধা ভক্তি সমর্পণের মাধ্যমে দিনটি উদযাপন করা, আত্মসংযম, আত্মনিয়ন্ত্রণের একটি বিশেষ উপায়। তাই জন্মাষ্টমীর দিন বাড়িতে সাত্ত্বিক নিরামিষ আহার গ্রহণ করুন। জন্মাষ্টমীর দিন আপনারা ভুল করেও কিন্তু মাশরুম খাবেন না, এতে ব্রত ভঙ্গ হয়। বন্ধুরা, জন্মাষ্টমীর পবিত্র দিনে কোনোভাবেই বেগুন খাবেন না। এর কারণ হিন্দু সনাতন ধর্মে যে কোনো পুণ্য শুভ ব্রতদিনে বেগুন সব সময়ের জন্য নিষিদ্ধ থাকে। দ্বিতীয় কারণটি হলো জন্মাষ্টমী এবছর শ্রাবণ মাসে পড়েছে, আর শাস্ত্রের নিয়ম মেনে শ্রাবণ মাসে কখনো বেগুন খেতে নেই।
শ্রাবণের বেগুনে পোকা হয়, যা খেলে শরীর স্বাস্থ্য খারাপ হতে পারে। জন্মাষ্টমী ব্রত উপবাস বা খাদ্যের যে বিধিনিষেধ সেটা একাদশী তিথির মতোই। সে কারণে এদিন আপনারা করলা, বরবটি, পটল, শিম, ঢেঁড়স, বাঁধাকপি, টমেটো, শিমলা মরিচ ইত্যাদি সবজিগুলিও কোনোভাবেই খাবেন না, তাহলে এ ব্রতের পূর্ণ ফল লাভ করতে পারবেন। জন্মাষ্টমী ব্রত উপবাসে পঞ্চরবি শস্য ও তার থেকে তৈরি কোনো প্রকার খাবার গ্রহণ করতে নেই, যেমন ভাত, রুটি। পঞ্চরবি শস্য অর্থাৎ ধান, গম, সব রকমের ডাল, জোয়ার, বাজরা, রাগি, সরিষার তেল, তিল তেল ইত্যাদি। এদিন আপনারা বাদাম তেল বা শুদ্ধ গাওয়া ঘি ব্যবহার করে একাদশীর মতো অনুকল্প প্রসাদ গ্রহণ করতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই সৈন্ধব লবণই ব্যবহার করতে হবে। বন্ধুরা, জন্মাষ্টমীর পবিত্র দিনে পুঁই শাক, লাল শাক, কলমি শাক সব রকমের শাক খাদ্য তালিকা থেকে বাদ রাখবেন, কারণ ভগবান শ্রীকৃষ্ণের পূজার উপবাসের এই দিনে শাক খাওয়া নিষিদ্ধ। এছাড়াও এবছর জন্মাষ্টমী শ্রাবণ মাসে পড়েছে, তাই স্বাস্থ্যগত দিক থেকে বিচার করলে শ্রাবণ মাসে শাক খেতে নেই, এতে পেটের সমস্যা ও হজমের গোলমাল হয়। জন্মাষ্টমীর দিন তাই খাদ্য তালিকা থেকে সব রকমের শাককে দূরে রাখার পরামর্শ দেওয়া হয়। বন্ধুরা, জন্মাষ্টমীর পবিত্র দিনে কোনোভাবেই আপনারা কোনো রকম নেশার বস্তু গ্রহণ করবেন না, এতে চরম দুঃখ দুর্দশা আসে। এর মধ্যে অন্যতম চা ও কফি, এটি নেশারই বস্তু। উপবাসের সময় অনেকেই বারবার চা কফি পান করেন, তারা মনে করেন এতে শরীর তরতাজা থাকবে, কিন্তু এই অভ্যাস বর্জনীয়, কারণ খালি পেটে বারবার চা কফি পান করলে অ্যাসিডিটি হয়, দেখা দেয় গা বমি বমি ভাব, মাথা যন্ত্রণা। এছাড়াও এই দিন যদি ভগবান শ্রীকৃষ্ণের কৃপা লাভ করতে চান তাহলে মাদকদ্রব্য, পান, বিড়ি, সিগারেট বর্জন করতেই হবে। বন্ধুরা, জন্মাষ্টমীর দিন যতক্ষণ না পর্যন্ত লাড্ডু গোপালকে তার প্রিয় ভোগ মাখন মিছরি, তালের বড়া, মালপোয়া, তাল ক্ষীর ইত্যাদি নিবেদন করছেন, তার আগে এগুলি কেউ কোনোভাবেই খাবেন না। তবে যারা ব্রত উপবাস করছেন তারা কিন্তু জন্মাষ্টমীর দিন পুজো শেষ হয়ে গেলেও শুধুমাত্র তালের ক্ষীর খেলেও খেতে পারেন, তবে মালপোয়া ও তালের বড়া বর্জন করবেন, কারণ এগুলি তৈরি করতে চালের গুঁড়ো, ময়দা, সুজির ব্যবহার হয়, যা পঞ্চরবি শস্যের অন্তর্গত, আর এগুলি খেলে ব্রত ভঙ্গ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। যারা ব্রত উপবাস করছেন না তারা পুজো শেষে এগুলি প্রসাদ হিসেবে গ্রহণ করবেন। যারা উপবাস করছেন তারা যেহেতু একাদশীর মতো অনুকল্প প্রসাদ গ্রহণ করবেন, তাই পরদিন পালন করে এগুলি খেতে পারবেন। বন্ধুরা, জন্মাষ্টমীর উপবাসকালীন বা উপবাস ভঙ্গের সময় প্যাকেটজাত বা প্রক্রিয়াজাত কোনো রকম খাবার, ফ্রুট জুস এগুলি খেতে নেই। জন্মাষ্টমী ব্রত উপবাস করলে অনুকল্প প্রসাদ হিসেবে কি কি খাওয়া যেতে পারে? খাওয়া যেতে পারে বিভিন্ন মরশুমি ফল, বিভিন্ন শুকনো ফল, কাজু কিশমিশ, বিভিন্ন ধরনের বাদাম, দুধ এবং দুধ ভিত্তিক খাবার, শুদ্ধ সাবুদানা, পানি ফলের আটার পুরি, মাখানার তৈরি পায়েস, মিষ্টি আলু, গোল আলু, মিষ্টি কুমড়ো, লাউ, সৈন্ধব লবণ। তবে যাই খাবেন না কেন ভগবানকে ভোগ নিবেদন করে তা কিন্তু কৃষ্ণ প্রসাদ হিসেবেই গ্রহণ করবেন।
সকল বন্ধুদের জানাই জন্মাষ্টমীর কৃষ্ণপ্রীতি ও শুভেচ্ছা। ভগবান শ্রীকৃষ্ণের হাত সর্বদা আপনাদের মাথায় থাকুক, সুখ এবং সমৃদ্ধির সাথে থাকুক, সকল চাওয়া পাওয়া পূর্ণ হোক। একটা কথা জানবেন বন্ধুরা, শুদ্ধাচার ও শৃঙ্খলা আধ্যাত্মিক উন্নতির প্রথম ধাপ। এতে মন মানসিকতাও কিন্তু শুদ্ধ হয়। শুভ জন্মাষ্টমীর এই বিশেষ দিনটি যদি নিয়ম নিষ্ঠা করে পালন করেন, তাহলে তার সুপ্রভাব সারা বছর আপনাকে ভালো রাখবে। আজ এ পর্যন্তই, ধন্যবাদ। সাথে থাকবেন, ভালো থাকবেন।